মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 11টা, মানে অনেকটা দেরি হয়ে গেছে। সকালে উঠে তো বাসি কাজ সেরে নিয়েছি, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আজকে উঠেছি অনেকটা দেরি করে, প্রায় 8:30টার সময় উঠেছি। এই জন্য এখনও রান্নাও হয়নি, কাপড়ও কাচা হয়নি। আজকে 5 দিন হয়ে গেল দিদি কাজে আসছে না, মানে কি বলবো। আর মেয়ে এখানে খাচ্ছে, ওরও আজকে দেরি হয়ে গেছে, ও আজকে স্কুলে যেতে পারলো না। শুধু ডাল সেদ্ধ হয়েছে মেয়ের জন্য, এখনও মাছের ঝোল হবে, আমের চাটনি হবে, কাপড় কাচবো, ঘর মুছবো, প্রচুর কাজ রয়েছে। তোমাদেরকে কি বলবো, দেরি করে উঠলে যা হয়, আর কিছু করার নেই। দেরি যখন হয়ে গেছে আর কিচ্ছু করার নেই। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দিদি কাজে আসেনি বলে আমার বর ঘর ঝাড় দিচ্ছে। হ্যাঁ, তোমার কোনো বক্তব্য আছে গুনগুন? চান করে যা পুজো করো।
কাজের দাদা এসেছে কাজ।
আমি আজকে 5 থেকে 6 বার শুধু ছাদে গেছি কাপড় জামা মিলতে। আমার যে কী অবস্থা, মনে হচ্ছে পা খুলে পড়ে যাবে, এরকম অবস্থা হয়েছে। এই রান্নাঘর থেকে একবারে ঝাড় দিয়ে নাও, কী গো, রান্নাঘর থেকে একবারে ঝাড় দিয়ে নাও। এখনও রান্না হয়নি, মাছের ঝোল হলে হয়ে যাবে। ঘড়িতে বাজে প্রায় 2টো। দেরি করে ঘুম থেকে উঠলে জানিস বাবু কি হয়? কি হয় দেরি করে ঘুম থেকে উঠলে কি হয় বল?
কিছু করতে হয় না, বল, কিছু করতে হয় না, বল।
জানি না।
কিছু করতে হয় না, মানে এত কাজের চাপ একসাথে এসে যায় না যে অনেক বেলা হয়ে যায়।
এটা গুনগুনের কথা বল।
যা চান করে পুজো কর, যাও যা লাড্ডুকে চান করে পুজো করো, যা। তুই চান করে নে, লাড্ডুকে চান করিতে যা, যা। তোর পেছন পেছন কি আমি ঘুরে বেড়াবো? ও মেয়েটা, যাও তাড়াতাড়ি।
এই যে ট্যাঙ্কিতে পানি দিবি না, জল।
ট্যাঙ্কিতে, ওপরে ছাদের ট্যাঙ্কিতে বাবু, বুঝেছিস?
না না, সিস্টেমে
আচ্ছা,
এই যে জল ফেলিস, ফেলবি না,
ওই তো বার করে দিচ্ছি এই মেয়েটা।
স্ক্রুপটা পচে গেলে বা স্কুলে পড়ে যাবে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি করো, 2টো বাজতে যাচ্ছে।
আমার হয়ে গেছে।
এদিকে আমার মোটামুটি রান্না হয়েই গেছে। এখানে আমার ভাত হয়ে গেছে, আর মেয়ের জন্য করেছি আলু ভাজা। শুধু মেয়েরই জন্য করেছি, আমাদের জন্য করিনি। মেয়ের দুবেলা আলু ভাজা করে নিয়েছি। আর এখানে পাতলা করে আমের চাটনি করেছি, একটু পাতলা করে করেছি যেহেতু ভাতের সাথে খাওয়া বলে। আমার ভাতের সাথে না আমের চাটনি খেতে খুবই ভালো লাগে। আর এখানে আছে মেয়ের জন্য মাছ ভাজা, আর মেয়েরই জন্য আছে সেদ্ধ ডাল। আর এখানে আমাদের কচু আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করছি দুবেলার জন্য। দুবেলাই হয়ে যাবে আমাদের, কারণ রাতে আর কিছু করতে হবে না। রোজ রোজ না ডাল খেতে ভালো লাগে না, ওই জন্য আমি ভাবলাম একটু পাতলা করেই মাছের ঝোলটা করি, লেবু দিয়ে খাবো। সাজুগুজু কর, অঞ্জলি দিদিরা চলে আসবে, রাখি বাঁধবি তো। কী রে, চুলটা আঁচড়া। আর কী খাবি?
ম্যাগি।
ম্যাগি খেতে হবে না এখন তো, রাখি বাঁধে মিষ্টি খেয়ে নিবে।
না, আগে ম্যাগি খাবো।
আগে ম্যাগি খাবি?
হুম।
যাই ম্যাগি বানাই আর কি।
ভালো করে বানা।
আমি কি খারাপ বানাই রে? হ্যাঁ বলছে ভালো করে বানাবে, আমি কি খারাপ বানাই? আগে সেটা উত্তর দে। কি রে, আমি খারাপ বানাই? তার তোর মতন তুই আমার মতো রান্না পারিস?
আমার মতো তো পারো না।
আগে সেটা বল। কি রে তাহলে?
না, কিন্তু তুমি আমার মতো ম্যাগি বানাতে
হ্যাঁ তুই নিজে বানাতে চাইছিস সেটাই বল। আর বানাবি আর গ্যাস নোংরা করবি চারিদিক।
গ্যাস নিয়ে হবে না।
গ্যাস নিয়ে হবে না, গ্যাস না নিয়ে করলে কি করে?
আরে নোংরা হবে না।
দাঁড়া, তোর বাবা এখন পুজো করছে, সন্ধ্যা দিচ্ছে।
ठीक है। বল মিঠা है না? এখানেই রাখি, এটা এখানেই রাখি। क्या बॉर्नवीटा है?
হয়ে যাবে।
পারছিস বাদ দে, ছোট করে বাঁধ, তুই তো ঝুলিয়ে বাঁধিস সবসময়। মুখ দেখো বেঁকে যাচ্ছে বাঁধতে গিয়ে।
Yeah.
নে মিষ্টি খাবো, ওই যখন মিষ্টি আছে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। এই দেখ, আরে এদিকে এনে তো খাওয়াবি।
तारा
এ আরতি হয়নি।
वही तो हम बोल रहे थे उससे।
লাস্ট কি দারুণ গো।
আমি গরম করেছি মাইক্রো ওভেনে।
হুম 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 হুম।
নেবে জল খাওয়া, জল খাওয়া। আমি কি এ নিয়ে আসবো, কর্পূরের এটা নিয়ে আসবো? আর জলটাকে খাওয়া।